আরেকটা গাবো? অবশ্যই গাবো, কি বলেন আপনি? আপনি বলেছেন গান শুনবেন, আর আমি গান গাবো না তা তো হইতেই পারে না। গান শুনেন। বলে আল্লামা কোনো মানুষকে বলা যাবে না, আল্লামা একমাত্র আল্লাহকে বলা হবে। আবার আরেক জায়গায় বলে যে ঘরে ঘরে আল্লামা সাইদি চলে আসো, সাইদির জন্ম হোক, ওখানে আল্লামা বলতে আর কোনো ঝামেলা নাই। এবং শুধু তাই না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই। আমি সে সময় বলতাম যে বিদ্যুতের এমন অবস্থা শেখ হাসিনা করবে যে আপনারা ওই যে ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ। তবু আমরা কাস্টমার খুঁজে পাবো না, গ্রাহক খুঁজে পাবো না। আজকে কিন্তু তাই হয়েছে। আজকে আর মানুষ বিদ্যুৎ চায় না, ঘরে ঘরে বিদ্যুতের আলো পৌঁছে গেছে।
কারণ বিদ্যুৎ থাকছে না, বিদ্যুতের এই কষ্টটা কিন্তু সবাই পাচ্ছি আমরা, কম বেশি সবার ঘরেই কিন্তু এই সমস্যাটা আছে।
ওরে বাটপার, ওরে সিটা শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলো না পড়েছি। এগুলা আমার বিএনপির মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি? বাবার মেয়েও খুব সাহসী, আমি মেয়ে মানুষ হলে কি হইবো, এই সমস্ত গুণি টুনি না, কিন্তু আমি ওকে দিয়ে কিন্তু আমি এক ফোঁটাও ভয় পাই না। ও যত অস্ত্র নিয়ে এই বাইরে বাইরে, আমি কিন্তু একলা ওর সামনে দাঁড়াইয়া ওই বাজে কথা বললে ওর জবাব দিয়ে আসার মানুষ কিন্তু আমি। নামটা কি বলেন তো একটা লোকও জানবে না, আমার মনে হয় কেউ জানে না বাবার নাম কি, মায়ের নাম কি, টেম কোরালের নাতি আমাদের দেশে বলে আর কি। তেমন একটা নেত্রী আমাদের, যার তুলনাই তো আসলে কারোর সাথে হয় না। প্রকাশ করার জিনিস না, এগুলা হলো আমল করার জিনিস। শেখ হাসিনা আমল করেন। মাননীয় স্পিকার, আমার নেত্রী সকালবেলা উঠে ভোরে আজান শুনে অজু করে নামাজ পড়ে এদেশের তার কাজ শুরু করেন। আর আপনাদের নেত্রীরা কি করতেন এটা সারা বাংলার মানুষ জানে, কয়টায় ঘুম থেকে উঠতেন এটাও বাংলার মানুষ জানে। আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে, আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই। আপনার আমার নেত্রী যিনি, জাতির পিতার কন্যা তিনি, আমরা সবাই তারে চিনি যার তুলনা নাই।
এক মিনিট দেন, এক মিনিট দেন।
প্রত্যেকটা সময়ই মুখে বিসমিল্লাহ, সেটা প্রকাশ করার দরকার নাই, ভিতরে বিসমিল্লাহ দিয়ে সর্বশক্তিমান আল্লাহকে স্মরণ করে আমরা বক্তব্য শুরু করি। বিশেষ করে আমি আমার কথা বলি, একটা বক্তব্য খুঁজে পাবেন না যে এইগুলা বাদ দিয়ে। আপনারা নতুন এগুলো শিখাচ্ছেন না, এগুলো আমাদের ভিতরে আছে। পৃথিবী যেখানেই যাক তারা কিন্তু ওই পাংখা পাংখার সাথে নাচে, এটা আপনাকে আমি বললাম।
সবার আগে চিন্তা করলো শেখ হাসিনার সরকার, যাতায়াতের প্রয়োজনে বাংলাদেশের উন্নয়নে পদ্মা সেতু দরকার। এই যে বলেন আপনাদের নেত্রী এই করছে ওই করছে পরিকল্পনা করছে, ভিত্তি, এই মিথ্যা কথা বাদ দেন। এই সত্য কথা হলো এইটা, সবার আগে চিন্তা করলো শেখ হাসিনার সরকার, যাতায়াতের প্রয়োজনে বাংলাদেশের উন্নয়নে পদ্মা সেতু দরকার। চোখ জুড়ানো মন ভোলানো দেখতে অতি চমৎকার, বাংলাদেশের উন্নয়নে শেখ হাসিনার উপহার। আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই, এই বিশ্ব যারে করে গণ্য, তার কারণেই আমরা ধন্য। আমাদের কোনো গুণ নাই মাননীয় স্পিকার, সকল গুণের অধিকারী আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। এই বিশ্ব যারে করে গণ্য, তার কারণেই আমরা ধন্য। এমন একজন নেত্রীর জন্য, এমন একজন নেত্রীর জন্য আমি দোয়া চাই, সবার হাতে তালি চাই। আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই। এই হিসাব সাত তারিখে নির্বাচন হোক, আট তারিখে দেখাই দিমু রে। রাখবো ধরে এই উন্নয়ন, রাখবো ধরে এই উন্নয়ন, আমরা দেশের জনতা, শেখ হাসিনার হাতে আবার দিয়ে ক্ষমতা। পদ্মা সেতু পদ্মা নদীতে এগিয়ে চলছে দেশ দ্রুত গতিতে, করলো আবার সমুদ্র জয়, সমুদ্র সম্পদ আহরণে নাই আর কোনো ভয়। এই যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্তা ভাতা, মাতৃকালীন ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, আজকে উপকার পাইতেছে কত মাতা পিতা। তাই সাধারণ মানুষ বলে, রাখবো ধরে এই উন্নয়ন, রাখবো ধরে এই উন্নয়ন, আমরা দেশের জনতা, শেখ হাসিনার হাতে আবার দিয়ে ক্ষমতা। যারা বিপক্ষে যাইবো তাগো কি করবেন এটা খালি কয়ে দেন।
বিপক্ষে গেলে সানডে মানডে ক্লোজ করে দেবে।